হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসলাম World tour lover এর পক্ষ থেকে কলকাতা এয়ারক্রাফ্ট মিউজিয়ামে। এই হলো এয়ারক্রাফ্ট মিউজিয়ামের মেইন গেট। এখানে সকাল সাড়ে দশটা থেকে রাত আটটা পর্যন্ত এই aircraft museum চালু থাকে। প্রতি সপ্তাহে সোমবারে এই aircraft বন্ধ থাকে। Aircraft মিউজিয়ামের প্রবেশ মূল্য তিরিশ টাকা। তিন বছরের নিচে বাচ্চাদের জন্য একদম ফ্রি। তার পাশাপাশি স্কুলের শিক্ষার্থীদের পরিচয়পত্র থাকলে বিনামূল্যে প্রবেশ করা যায়। তো চলুন এয়ারক্রাফ্ট মিউজিয়ামের ভিতরে যেতে যেতে আপনাদেরকে aircraft সম্পর্কে কিছু তথ্য দেব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কলকাতার বাংলা প্রথম এয়ারক্রাফ্ট মিউজিয়ামটি নিউটন থানার কাছে D J block action area I A ব্লকে অবস্থিত। কলকাতায় aircraft museum দুই হাজার বাইশ সালে জুনের আট তারিখ উদ্বোধন করা হয়। এই মিউজিয়ামটি নৌবাহিনীর বিশেষ বিমানের মধ্যে গড়ে তোলা হয় এক বিশেষ Museum. ইন্ডিয়ার মধ্যে দ্বিতীয় aircraft এই Museum. উনত্রিশ বছরের পুরাতন একটি aircraft. এটি তামিলনাড়ু আরাকান থেকে আনা হয়েছে। এই aircraft দিয়ে মোট তিনটি যুদ্ধ সম্পন্ন করা হয়। এই এয়ারক্রাফটটি লম্বায় তিপ্পান্ন মিটার এবং প্রস্থ এক পাখা থেকে অন্য পাখার পঞ্চাশ মিটার পর্যন্ত রয়েছে। ভারতীয় নৌবাহিনীর একটি T U one four two M এই বিমানটি একটি সাময়িক বিমান। তো কিছু তথ্য এখানে দেওয়া আছে, চলুন দেখে আসি।
একটি বিষয় বলে রাখা ভালো, আপনারা যখন এয়ারক্রাফ্ট মিউজিয়ামের মেন গেট দিয়ে প্রবেশ করবেন তখন আপনার হাতে যে টিকিটটি থাকবে তা ফেলে দিবেন না। তার কারণ হলো, যখন আপনি এই এয়ারক্রাফটটির ভিতরে যাবেন তখন আপনার এই টিকিটটি পুনরায় দেখাতে হবে এবং এই এয়ারক্রাফটটির ভিতরে একবারই যেতে পারবেন, সেকেন্ড টাইম আর যাওয়ার কোনো সিস্টেম নাই। এবং কি ভিতরে কোনো মোবাইলে ছবি তোলা বা ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, তাই আমি ভিতরে কোনো ভিডিও করতে পারিনি। তো এই ইন্ডিয়ান এয়ারক্রাফটটি দেখে আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন এবং World tour lover পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।